আসসালামু আলাইকুম সরকারি চাকরির প্রত্যাশী বন্ধুরা, সামনে যে প্রাইমারি নতুন সার্কুলার আসার কথা, তাই না? সেটা হয়তো আপনারা সকলেই জানেন, কিন্তু কবে আসবে এই ডেটটা এখন পর্যন্ত আপনারা জানেন না। আজকের এই ভিডিওতে আমি একটা অ্যাকুরেট ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করবো। ওকে, প্রাইমারি সার্কুলারটা কবে দিবে, ঈদের আগে দেওয়ার পসিবিলিটি আছে কিনা এই বিষয়ে আলোচনা করবো। ওকে, তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। অনেকে আমাকে বারবার প্রশ্ন করতেছেন, তাই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আজকে অ্যাকুরেট ইনফরমেশন শেয়ার করবো। ওকে, ঈদের আগে প্রাইমারি নতুন সার্কুলারটা দিবে কিনা এ বিষয়ে। ওকে, তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, প্রাইমারি যে নতুন সার্কুলার আসার কথা সেটা ঈদের আগে আসবে না, এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারেন। ঈদের আগে প্রাইমারি নতুন সার্কুলার আসবে না, সার্কুলারটা অবশ্যই ঈদের পরে আসবে। ওকে, ঈদের আগে প্রাইমারি নতুন সার্কুলার আসবে না, আমি আবারও আপনাদের বলতেছি। ওকে, আমি এটা অ্যাকুরেট ইনফরমেশন পেয়েছি, তাই আমি আপনাদেরকে জানাইলাম। ওকে, সো আপনারা পড়াশোনা করুন, ঈদের আগে নতুন সার্কুলার আসবে না। তবে হ্যাঁ, ঈদের পরে আসার পসিবিলিটি অনেক বেশি, অর্থাৎ ঈদের পরপরই কিন্তু নতুন সার্কুলার চলে আসবে, ঠিক আছে? সো অবশ্যই আপনারা ভালোভাবে প্রিপারেশন নিন। এই রোজায় আপনারা কিভাবে পড়াশোনা করবেন ইফেক্টিভলি, এই টপিক একটা ভিডিও আনবো আমি খুব দ্রুত সময়ের মধ্যে। সো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সামনে যেহেতু রমজান আসছে, আমাদের কিন্তু অবশ্যই আল্লাহর ইবাদত করতে হবে। ইবাদত করার পাশাপাশি কিন্তু আপনাদের পড়াশোনা করতে হবে ডেইলি পাঁচ থেকে ছয় ঘন্টা, কারণ সামনে নতুন সার্কুলার আসতেছে। আপনি যেহেতু প্রাইমারি টিচার হতে চান, তা আপনাকে অবশ্যই কিন্তু ডেইলি পাঁচ থেকে ছয় ঘন্টা সময় দিতে হবে পড়ার টেবিলে, নইলে কখনোই আপনি চাকরিটা পাবেন না, ঠিক আছে? সো কখন সার্কুলার আসবে এদিকে ফোকাস না করে পড়াশোনায় ফোকাস করুন। ঈদের পরে ডেফিনেটলি নতুন সার্কুলার প্রকাশিত হবে। ওকে, তো কোনো চিন্তা করেন না, জাস্ট পড়াশোনায় ফোকাস করুন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি আপনারা ভিডিওটি থেকে উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন, আবার বলতেছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চাইলে আপনারা আমার ফেসবুক পেজে ফলো করতে পারেন। ওইখানে গিয়ে জাস্ট ফলো করে মেসেজ করলেই আপনারা সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ওকে, তো আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওকে, আমার পেজের নাম হচ্ছে Aman Er Platform. তো আর অতিরিক্ত কথা বাড়াচ্ছি না, আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের যে কোনো মন্তব্য থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ওকে, আসসালামু আলাইকুম।